সিমে নেটওয়ার্ক পায় না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমান সময়ে একটি গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে মোবাইল সিমে নেটওয়ার্ক পাচ্ছে না। তার প্রমাণস্বরূপ আমি আপনাদের যদি দেখিয়ে দিই, দেখতে পাচ্ছেন আমি নোটিফিকেশন বা টেনে নিচের দিকে নিয়ে আসতেছি, এখানে দেখতে পাচ্ছেন আমার সিমে ইমার্জেন্সি উঠে আসে। ঠিক এরকম যদি আপনার মোবাইলের সমস্যা থেকে থাকে, অর্থাৎ আপনার সিমে যদি নেটওয়ার্ক না পায়, এই সমস্যা কিভাবে সমাধান করতে হয় এই ভিডিওটি থেকে জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি সিমে নেটওয়ার্ক না পেলে এই সমস্যা কিভাবে সমাধান করতে হয়। তো ভিডিওটি শেয়ার করে রাখবেন, কারণ আপনারা যে কোনো সময় প্রয়োজন লাগলে এটা আপনারা কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো আপনার সিমে নেটওয়ার্ক পাচ্ছে না, এই সমস্যার সমাধান করার জন্য সর্বপ্রথম এখান থেকে আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে আপনারা দেখতে পাবেন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংস। আপনি এখন এখান থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংসের উপর ক্লিক করবেন। নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংসের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন SIM card and mobile network. আপনি এখন এখান থেকে SIM card and mobile network এই অপশনের উপর ক্লিক করবেন। SIM card and mobile network এই অপশনের উপর ক্লিক করলে আপনার মোবাইলে একটি সিম থাকলে একটি শো করবে, আর দুটি থাকলে দুটি শো করবে। এখন আপনার যে সিমের নেটওয়ার্ক পাচ্ছে না সেই সিমটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে সিম দুই এটা সিলেক্ট করে নিলাম। সিম দুই সিলেক্ট করে নিলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনার প্রথমে দেখতে পাবেন একটি এনেবল বাটন। আপনার সিমটি এনেবল করা আছে কিনা অবশ্যই এটা চেক করবেন, সেজন্য এখান থেকে অবশ্যই আপনার এই এনেবল বাটনটি অন করে দিবেন। তারপরে এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, তাহলে এখানে আপনি পেয়ে যাবেন প্রিফারেড নেটওয়ার্ক টাইপ। আপনি এখন এখান থেকে প্রিফারেড নেটওয়ার্ক টাইপ এই অপশানের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন টু জি সিলেক্ট হয়ে আছে। আপনার যদি টু জি বা সিলেক্ট থ্রি জি সিলেক্ট হয়ে থাকে তো অবশ্যই এখান থেকে আপনারা যে ফোর জি দেখতে পাবেন এই ফোর জিটি সিলেক্ট করে দিবেন। আমি এখান থেকে ফোর জিটি সিলেক্ট করে নিচ্ছি, আপনারা ফোর জি সিলেক্ট করে নেবেন। তারপরে একটু স্ক্রল করে নিচের দিকে যদি যদি আপনি আসেন তাহলে আপনারা এখানে আপনারা দেখতে পাবেন অ্যাক্সেস পয়েন্ট নেম। আপনি এখন এখান থেকে অ্যাক্সেস পয়েন্ট নেম এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর যে নেটওয়ার্কটি আপনার সিলেক্ট হয়ে আছে সেটার উপর আপনারা ক্লিক করবেন। সেই সেটার উপর ক্লিক করলে একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন সার্ভার নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে সার্ভার এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ফাইভ জি আপনারা লিখে নেবেন। আমি এখান থেকে ফাইভ জি দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা ফাইভ জি দিয়ে যাবেন। দেওয়ার পর এখান থেকে ওকে বাটন দেখতে পাবেন। এখন আপনি এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। একেবারে এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে চলে আসবেন। আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসলে এখানে আপনারা পেয়ে যাবেন সিস্টেম সেটিংস। এখন এখান থেকে আপনি সিস্টেম সেটিংসের উপর ক্লিক করবেন। সিস্টেম সেটিংসের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন রিসেট অপশান। আপনি এখন এখান থেকে রিসেট অপশানের উপর ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা প্রথমে পেয়ে যাবেন reset WiFi mobile network and Bluetooth. আপনি এখন এখান থেকে reset WiFi and mobile network and Bluetooth এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন আপনার ওয়াইফাই, মোবাইল এবং ব্লুটুথের দুটো কিন্তু রিসেট হবে। সে রিসেট করার জন্য এখান থেকে আপনার সর্বপ্রথম সিমটি সিলেক্ট করবেন। সেজন্য অ্যারো বাটনের উপর ক্লিক করার পরে যে সিমে আপনার সমস্যা হচ্ছে সেই সিমটি এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি দুইটি সিম দুই এটা সিলেক্ট করে নিলাম।
সিলেক্ট করার পরে এখান থেকে আপনারা দেখতে পাবেন রিসেট সেটিংস, আপনি এখান থেকে রিসেট সেটিংসের উপর ক্লিক করবেন। আপনার রিসেট সেটিংসের উপর ক্লিক করলে আপনার মোবাইলে যে পিন লক বা প্যাটার্ন লক আছে সেটা চাইবে, সেটা আপনারা দিয়ে দেবেন। আর এখান থেকে আপনারা একটা জিনিস জেনে রাখা ভালো, আপনার মোবাইল থেকে কিন্তু কোনো কিছু ডিলিট হবে না যদি আপনার সেটিংসটি রিসেট করেন, শুধু আপনার সেটিংসটি রিসেট হবে, অন্য কোনো কিছু কিন্তু ডিলিট হবে না। তারপরে আপনারা একবারে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পরে দেখতে পাবেন এখান থেকে যে দেখতে পাচ্ছেন যে এখানে আপনারা যে দেখতে পাচ্ছেন যে এয়ারপ্লেন মোড, এখান থেকে এয়ারপ্লেন মোডটি অন করে দিবেন। এয়ারপ্লেন মোডটি অন করে দেওয়ার পর এখান থেকে আবারও এই এয়ারপ্লেন মোডটি এখান থেকে অফ করে দিবেন। অর্থাৎ এখান থেকে এয়ারপ্লেন মোড চালু করার পর এখান থেকে আপনার বন্ধ করে নেবেন। বন্ধ করে নিলে এখান থেকে দেখতে পাবেন আপনার এয়ার আপনার নেটওয়ার্কটি নতুনভাবে সেটিংস হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি নোটিফিকেশান আমার টেনে যদি নিচের দিকে নিয়ে আসি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ফোর জি কিন্তু চলে এসেছে। ঠিক এরকমভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনার সিমে যদি নেটওয়ার্ক না পায় এই সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজ ভিডিওটি।